তো কালকে সুশ্রী থেকে এগুলো নিয়ে এসেছিলাম, দেখানো তো হয়নি কি কি নিয়েছি, তো এবার খুলছি, দাঁড়াও কি কি আছে।
एक बैग के अंदर एक और बैग।
আমার তরফ থেকে সঞ্জুর জন্যে।
कुर्ता
তাহলে কুর্তিগুলো দেখাই। এই যে এই কুর্তিটা নিয়েছি, বেশি খুলবো না কারণ আবার প্যাকিং করতে হবে তো। এই যে এই কুর্তিটা, সাথে হচ্ছে এই যে প্যান্ট, এটা সেট, এটা
मलाई नदेखाए नदेखा।
देखा रहा है।
কেউ কেউ না দেখা কেউ হচ্ছে।
नहीं नहीं
এই যে কাট দো।
नहीं, अहिले होइन होइन, भोलि प्लेटमा खाने ल, अहिले माम खानु पर्छ।
এই যে এই একটা কুর্তি নিয়েছি, এটা সঞ্জুকে খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব মিষ্টি, হালকা, এটাও পিঙ্কের একটা শেডের উপরে মফ মফ কালার কিছুটা।
देवान
ডিস্টার্ব নেই করনা है মামি, ওই বল रहा है तुम्हें। আর এর প্যান্টটা, এই যে প্যান্টগুলোতে সব পকেট আছে, এই একটা প্যান্ট স্ট্রাইপ স্ট্রাইপ আছে এটা। তো এই দুটো নিয়েছি। তাড়াতাড়ি কেন দেখাচ্ছি, কারণ অনেক জিনিস তো, ওই জন্য বেশি ইয়ে করে দেখাচ্ছি না। এই দুটো নিয়েছি এটা, আর সুদীক্ষার জন্য এটা নিয়েছি।
उल्टी है सभी।
সুদীক্ষার জন্য ও সারারা টাইপ কায়ে, এই যে আবার ভালো করে দেখিয়ে দিই। এই যে এই যে এই একটা এটা, এর সাথে হচ্ছে এই যে প্যান্ট, এটা ভীষণ সুন্দর কিউট একটা ড্রেস।
ओ नगर नगर नगर।
এই যে এই যে अच्छी है ना संजू, बहुत अच्छी है।
हाँ हाँ हाँ
मतलब माने मतलब हर मतलब कोई भी फंक्शन में पहन सकती है ना, एक गॉर्जियस फंक्शन में भी और सिंपल में भी, है ना।
हाँ हाँ हम्म हम्म
और दिन में भी अच्छा दिखेगा, दिन में कोई फंक्शन हो तो अच्छा दिखेगा।
हाँ।
और वो दुपट्टा,
मुझे
इसका दुपट्टा भी
हाँ दुपट्टा बहुत सुंदर है। तो अब ये रहने देते हैं और पैकिंग करेंगे।
इतना ज़्यादा शॉपिंग हो गया।
और এ দেবাংশকে নিয়ে, দেবাংশের জন্যে, দেবাংশের কাপড় জামাটা এত সুন্দর, আমার মনে হচ্ছিল বাবুর জন্য পরে একটা নেবো বাবুর জন্যে। দেবাংশের এই জামাটা ভীষণ সুন্দর, পিওর কটনের, এই যে দেখুন ভীষণ সুন্দর। এটা এই যে খরগোশ, খরগোশ, খরগোশ কো क्या बोलते हैं इसको, क्या बोलते हैं?
स्क्वायरल स्क्वायरल स्क्वायरल
खरगोशी।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটা প্যান্ট,
स्क्वायरल है, खरगोश नहीं।
और यही पहन के ले रहे हैं। हाँ हाँ हाँ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বাহার রাখ দো এ वाला, হ্যাঁ কালকে এটাই পরেও চলে যাবে। এই যে এটা ভীষণ সুন্দর এই জামাটা আর এই প্যান্টটা নিয়েছি, এটা সুশ্রীর থেকে, খুব সুন্দর কটনের, এত ভালো ছেলে জামাটা। আর এটা হচ্ছে আরেকটা নিয়েছি, এই যে টি শার্ট, ওর খুব ফুটবল করা, এই যে ফুটবল, আর এই যে একটা প্যান্ট, এই যে এটা খুব সুন্দর, কালারটা খুব মিষ্টি है ना संजू, कलर बहुत अच्छा है इसका ना।
हम्म हम्म हाँ हाँ हाँ।
এই এটা নিয়েছি, बहुत पसंद है ना मुझे भी বলা প্যান্ট।
मुझे भी ये बहुत पसंद आया। जी।
আর এই শাড়িটা সঞ্জু একদমই শাড়ি নিতে চাইছিল না, কিন্তু আমার ওকে একটা কলকাতা এসে শাড়ি না দিলে হয় বলুন তো, তো এই শাড়িটা ও পছন্দ করেছে আর কি। আমি এটা বেশি খুলবো না কারণ শাড়ি খোলার ভাঁজ করতে সমস্যা, তো একটু দেখাচ্ছি শাড়িটা। এটা খুব সুন্দর, আর ওর স্কিন কালার এত ভালো, এই দেখুন না শাড়িটা।
এত সুন্দর। আর এটা হচ্ছে এই যে আঁচল, খুব সুন্দর শাড়ি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। তো এইগুলোই সুশ্রী থেকে নিয়েছি।
पक्रिने एकछिन भिडियो गर्दैछु।
सुत्छ यो सुत्छ, यसलाई सुताऊ, यसलाई सुताऊ, पुरा राति बाबु आउँछ होइन, अब सुत्छ।
आओ आओ बाबु आओ बाबु
अब आऊ न जाऊ।
बाबु बाबु बाबु
सुत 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 सुत, त्यहीँ सुत, काखमा सुत, यता लड्छ है फेरि।
बाबु का।
বাংলা দেখে দিচ্ছে। তো এইগুলোই সুশ্রী থেকে কিনেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।